কোন কোন নেতা বলতেছে এই দেশে মৌলবাদের উত্থান হচ্ছে। হ্যাঁ, মৌলবাদের উত্থান হচ্ছে। মৌলবাদ কারা? যারা মুসলিম, যারা ইমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, তারাই তো আমাদের দেশে মৌলবাদ। কি বলেন আপনারা, মৌলবাদ নয়? দুনিয়ার মধ্যে রাজনৈতিক করে কয়দিন থাকবা? দেখতেছি না যে রাজনৈতিকের কি অবস্থা, এক দলের উত্থান আরেক দলের পতন, এটাই তো রাজনৈতিক। সেইখানে তুমি তোমার ইমানকে বিক্রি করে দিচ্ছ। এমন একটা বক্তব্য সারা জাতির সামনে ছেড়িয়ে দিলা। এমন বক্তব্য যদি এই দেশের ভবিষ্যৎ রাষ্ট্রওয়ালাদের দায়িত্বে যারা যাবে তারা যদি এমন বক্তব্য দেয়, তাহলে মুসলমানরা আশা করেন কিছু পাবেন না। কাজে মৌলবাদ উত্থান হচ্ছে, এটা তোমার সহ্য হচ্ছে না, তাহলে তুমি হিন্দুদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করো, মুসলমানদের জন্য একটা রাষ্ট্র ভাগ করে দাও, তোমরা তাদেরকে নিয়ে থাকো, আমরা এক ভাগে থাকি। যদি কোনো প্রধান যদি এই কথা বলে যে শরিয়া আইন মানে না, নামাজ কি শরীয়তের অংশ? বলেন, নামাজ শরীয়তের অংশ, যাকাত শরীয়তের অংশ, রোজা শরীয়তের অংশ, হজ কি শরীয়তের অংশ? তাহলে শরিয়া আইন মানি না যারা এই কথা বলে, তুমি নামাজ মানো না, রোজা মানো না, যাকাত মানো না, হজ মানো না, তুমি এগুলি কিছুই মানো না, যেহেতু শরিয়া আইন তুমি মানো না। যাদের ম্যানিফেস্টোর মধ্যে, যাদের হেডলাইনের মধ্যে এই কথা যারা বলে যে আমরা শরিয়া আইন মানি না, তাদের দ্বারা এই দেশে মুসলমানরা কি পাবে? বড় দুঃখের বিষয়, অন্তর ফেটে যাচ্ছে। মুসলমান মুসলমান হওয়ার পরে এমন একটা বক্তব্য তুমি দিতেছ কি করে যে শরিয়া আইন মানি না? মুসলমান হইয়া, দ্বীনের উপরে হইয়া, দ্বীনের কান্ডারি দাবি করার পরে আপনি কোন সাহসে আপনি তাদের জন্মাষ্টমীতে মিছিলে শরিক হন? আরে আলেম হওয়া তো দূরের কথা, মুসলমান হয়েছেন কিনা সেটি সন্দেহ রয়ে গেছে। তাদের অনুষ্ঠান মালায় তুমি সক্রিয়ভাবে সেটাকে সাপোর্ট করে সেইখানে তাদের মিছিলে, এমনকি তাদের পূজা অর্চনায়, তাদের মন্দিরে, গির্জায় সব কিছু যাওয়ার মধ্যে তুমি সেখানে শরিক হবা, তাহলে তোমার ইমান নিয়ে প্রশ্ন আছে, তোমার ইমান নিয়ে প্রশ্ন আছে, তোমার ইমান ছুটে গেছে। এত বড় কাজ করতে পারে একটা মানুষ, তার আকলের মধ্যে পর্দা পড়ে গেছে। আল্লাহ রসুল বলছিলেন, তোমরা কাগজ কলম নিয়ে আসো, আমার শরীরের অবস্থা ভালো নয়, আমি কিছু ওসিয়তনামা তোমাদেরকে লিখে দিয়ে যাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিবের রেখে যাওয়া হাদিস, আল্লাহ পাকের কোরআন আমাদের কাছে আসছে, সব কিছু আমরা এগুলি দেখে দেখে ফায়সালা করব, আমল করব। রসুলের এই অসুস্থ অবস্থায় আল্লাহ রসুলকে তকলিফ দেওয়া, কষ্ট দেওয়াটা এটা সমীচীন না। এই জন্য তিনি বিরোধিতা করলেন। কিছু সাহাবাই কেরাম বললেন যে না, কাগজ কলম আনা হোক, রসুল কি বলতে চান সেগুলি আমরা লিখে রাখি। এইভাবে তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছিল। এমন সময় রসুল বললেন, তোমরা আমার এখান থেকে উঠে যাও, নবীর সামনে বসে তর্ক করা নিষেধ, নবীজির ফায়সালার উপরে ফায়সালা, তোমরা তর্ক করছো, উঠে যাও। এমন সময় আল্লাহর হাবিব তিনি মুখে বলছেন, কাগজ কলমের প্রয়োজন নেই, আমি তোমাদের কাছে মৌখিক কিছু কথা বলে যাই। তখন সাহাবায়ে কেরাম খুব চাতক পাখির মতো কান পেতে শুনতেছেন। রহমতে দো আলম আস্তে আস্তে বলতেছেন। প্রথম রসুল যেই কথাটা বললেন, আমার ইন্তিকালের পরে জাজিরাতুল আরব থেকে, আরব উপত্যকা, আরব ভূমি যতটুকু আছে তার থেকে সমস্ত মুশরিকদেরকে বিতাড়িত করে দিবে। রসুল প্রথম কথাটাই যেটা বললেন, বুখারীতে হাদিস আসছেন, মুসলিম শরীফে আসছেন, যে আরব উপত্যকার থেকে, জাজিরাতুল আরব থেকে সমস্ত মুশরিকদেরকে সরাই দিবে। মুশরিক কারা? একদল হলো কাফের, আরেক দল হলো মুশরিক, আরেক দল হলো ইহুদি নাসারা। রসুল প্রথম শব্দটা বলছেন, মুশরিকদেরকে সরাইয়ে দাও, যেহেতু তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে, মূর্তি পূজা করে, দেব দেবীকে আল্লাহ পাকের সমতুল্য তারা বলে, তারা মুশরিক। আমাদের দেশে, বিভিন্ন দেশে আমরা যাদেরকে দেখতেছি এই সমস্ত মূর্তি পূজা করে, দেবদেবীর পূজা করে, তারা সবাই মুশরিক। মুশরিকদেরকে বিতাড়িত করে দাও। বোঝা গেল কোনো অবস্থাতে মুশরিকদের স্থান নেই। এবং রসুল সেই সময় বলে গেলেন জীবনের শেষ ঘনঘনাটের সময়। তাহলে মুশরিকদের ব্যাপারে আমাদের আকীদা কি হবে? আমরা কি মুশরিক যতদিন পর্যন্ত তারা কলেমা গ্রহণ না করে তাদের সাথে দুনিয়ার সাথে আমাদের চলাচলা, কিন্তু আমরা মনের দিক থেকে, কোনো আমলের দিক থেকে মুশরিকদের সাথে আমাদের কোনো কাজকর্ম চলবে না। কি বলেন, ঠিক না?
তাহলে বর্তমানে অবস্থায় বুঝতে হবে যে মুশরিকদের কি সরিয়ে দিতে বলছে। আমাদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা আলেম হওয়ার পরে দুঃখ অন্তর ফেটে যাওয়ার কথা, আলেম হওয়ার পরে যারা এই জন্ম অষ্টমীতে পাগড়ি মাথায় পরে মুশরিকদের সাথে মিছিলে পুরা সময় দিয়েছে, তাদের কেক কাটা মুখে দিয়ে খেয়েছে, যারা মুশরিকদের পূজা সহ তাদের এই জন্মাষ্টমীতে উদযাপন করে যারা যাচ্ছে, তারা কি মুসলমান? মুশরিকদের সাথে আপনাদের এত সম্পর্ক কেন? শুধু একমাত্র একটা ভোটের আশায়, তাই না? নতুবা আর কি আছে তাদের থেকে আপনি কি পাচ্ছেন? কোনো অর্থ, জায়গা জমি, সম্পত্তি কিছু পাবেন? তো মুশরিকরা তারা তাদের ধর্মীয় চেতনা বোধ করে তারা তাদের অনুষ্ঠানমালা করবে, নাচবে, গানবে, ঢোল তবলা বাজাবে, এটা তাদের ব্যাপার। মুসলমানদের সাথে কি সম্পর্ক? সেইখানে আমাদের মুসলমান হইয়া, দ্বীনের উপরে হইয়া, দ্বীনের কাণ্ডারি দাবি করার পরে আপনি কোন সাহসে আপনি তাদের জন্মাষ্টমীতে মিছিলে শরিক হন? দেখেছেন আপনারা, ফেজে দেখছেন আপনারা, এটা কত নম্বরের মুসলমান? আরে আলেম হওয়া তো দূরের কথা, মুসলমান হয়েছেন কিনা সেটি সন্দেহ রয়ে গেছে এখন। আমাদের দেশের বিভিন্ন রকমের রাষ্ট্রবিদ যারা রাজনৈতিক করে, তারা এই যে কয়েকদিন আগেও জন্মাষ্টমীতে তারা বিভিন্ন অনুষ্ঠানমালা যায়, রাজনৈতিক বক্তৃত্ব এক একজনে দিতে যায়, এমনভাবে কথা বলতে শুরু করেছে, হ্যাঁ আমরা এই দেশের মধ্যে হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকব, ধর্ম প্রত্যেকের নিজে নিজের অনুষ্ঠানমালা সব হবে একসাথে মিলেয়া, এগুলি সব রাজনৈতিক বক্তব্য। হিন্দুদের অনুষ্ঠানমালা, মুশরিকদের অনুষ্ঠানমালার মধ্যে মুসলমানদের কোনো কিছু সম্পৃক্ত হওয়ার নাই সেখানে। সেইখানে আপনারা এমপি হবেন, রাষ্ট্রের অনেক কিছু হবেন, এটা রাষ্ট্রীয় বক্তব্য, রাজনৈতিক বক্তব্য আপনারা দিচ্ছেন তাদের। হ্যাঁ, মুসলমান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, আমাদের জীবনের পাথেয় সব কিছু। রসুল বলে গেলেন যে মুসলিম রাষ্ট্রে অমুসলমানদের জান মাল সব কিছুর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের এবং মুসলমানদের। তার মানে অমুসলমানরা মুসলিম রাষ্ট্রের মধ্যে নিরাপদ অবস্থায় থাকবে, তারা কোনো অবস্থাতে অমুসলমানদের একটা পয়সা আত্মসাৎ করবে না, তাদের উপরে কোনো আক্রমণ করবে না, তারা নিরাপদে থাকবে মুসলমান রাষ্ট্রে। তার মানে তার মানে কি, মুসলমানরা তাদের সাথে তাদের পূজায় শরিক হবে, তাদের সব কিছুর অনুষ্ঠানমালায় থাকবে। এটার মানে কি এটা আপনারা কি বুঝলেন?
তুমি তাদের জানমালগুলি হেফাজতের ব্যাপারে জিম্মাদারি নিবা, কেউ হাত তুলবে না, কেউ তাদের দিকে চোখ উঠে তাকাবে না। এটা মুসলমানদের দায়িত্ব, কারো হক নষ্ট করবে না। তার মানে তাদের অনুষ্ঠানমালায় তুমি সক্রিয়ভাবে সেটাকে সাপোর্ট করে সেইখানে তাদের মিছিলে, এমনকি তাদের পূজা অর্চনায়, তাদের মন্দিরে, গির্জায় সব কিছু যাওয়ার মধ্যে তুমি সেখানে শরিক হবা, তাহলে তোমার ইমান নিয়ে প্রশ্ন আছে, তোমার ইমান নিয়ে প্রশ্ন আছে। তুমি তাড়াতাড়ি করে তওবা করে তুমি ইমানকে দৌড়াইয়ে লও, তোমার ইমান ছুটে গেছে। এত বড় কাজ করতে পারে একটা মানুষ, তার আকলের মধ্যে পর্দা পড়ে গেছে। আর একটা ভোট, এই দুনিয়ার ভোট, এগুলার তো কোনো দাম নাই, মূল্য নাই এক পয়সাও। এই গণতন্ত্রের দেশের মধ্যে যে ভোটগুলি এখন আমাদের দেশে যা অবস্থা হচ্ছে, এখানে শুধু গীবতের আড্ডা, কে কার কত দোষ বলতে পারে, কাকে কত হাইলাইট করে উঠাইতে পারে, এগুলি হলো ইলেকশনের মধ্যে অবস্থা। যেহেতু যেখানে আমাদের দেশের কোনো কোনো দলের প্রধানরা ঘোষণা বলে যে আমরা শরিয়া আইন মানি না, শুনছেন আপনারা, পাইছেন? যদি কোনো প্রধান যদি এই কথা বলে যে শরিয়া আইন মানে না, নামাজ কি শরীয়তের অংশ? বলেন, নামাজ শরীয়তের অংশ, যাকাত শরীয়তের অংশ, রোজা শরীয়তের অংশ, হজ কি শরীয়তের অংশ? তাহলে শরিয়া আইন মানি না যারা এই কথা বলে, তুমি নামাজ মানো না, রোজা মানো না, যাকাত মানো না, হজ মানো না, তুমি এগুলি কিছুই মানো না, যেহেতু শরিয়া আইন তুমি মানো না। যাদের ম্যানিফেস্টোর মধ্যে, যাদের হেডলাইনের মধ্যে এই কথা যারা বলে যে আমরা শরিয়া আইন মানি না, তাদের দ্বারা এই দেশে মুসলমানরা কি পাবে? বড় দুঃখের বিষয়, অন্তর ফেটে যাচ্ছে। মুসলমান মুসলমান হওয়ার পরে এমন একটা বক্তব্য তুমি দিতেছ কি করে যে শরিয়া আইন মানি না? এই রাজনৈতিক রাজনৈতিক তোমার কবরে তোমাকে বাঁচাবে? কয়দিন থাকবা দুনিয়ার মধ্যে রাজনৈতিক করে, কয়দিন থাকবা? দেখতেছি না যে রাজনৈতিকের কি অবস্থা, এক দলের উত্থান আরেক দলের পতন, এটাই তো রাজনৈতিক। সেইখানে তুমি তোমার ইমানকে বিক্রি করে দিচ্ছ। এমন একটা বক্তব্য সারা জাতির সামনে ছেড়িয়ে দিলা। আর কোন কোন নেতা বলতেছে এই দেশে মৌলবাদের উত্থান হচ্ছে। হ্যাঁ, মৌলবাদের উত্থান হচ্ছে। মৌলবাদ কারা? যারা মুসলিম, যারা ইমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, তারাই তো আমাদের দেশে মৌলবাদ। কি বলেন আপনারা, মৌলবাদ নয়?
তো মৌলবাদের উত্থান হচ্ছে, এই মানিটা কি? তার মানে এই দেশটা হিন্দু রাষ্ট্রে পরিণত হয়ে যাক, মৌলবাদগুলি সব খতম হয়ে যাক, তাই না? তো মৌলবাদের উত্থানের মানিটা কি? মৌলবাদ উত্থান হচ্ছে, এটা তোমার সহ্য হচ্ছে না, তাহলে তুমি হিন্দুদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করো, মুসলমানদের জন্য একটা রাষ্ট্র ভাগ করে দাও, তোমরা তাদেরকে নিয়ে থাকো, আমরা এক ভাগে থাকি। এমন বক্তব্য যদি এই দেশের ভবিষ্যৎ রাষ্ট্রওয়ালাদের দায়িত্বে যারা যাবে তারা যদি এমন বক্তব্য দেয়, তাহলে মুসলমানরা আশা করেন কিছুই পাবেন না, কাতারে কিছুই পাবেন না আপনি তাদের থেকে। এই জন্য আল্লাহ রসুল জীবনের শেষ অন্তিম সময় বলে গিয়েছিলেন, হ্যাঁ, যে আখরিজুল ইয়াহুদা ওয়াল মুশরিকিনা মিন জাজিরাতুল আরব, মুশরিক ইহুদিদেরকে জাজিরাতুল আরব থেকে উৎখাত করে দাও, বিদায় করে দাও। আল্লাহ রসুল জানতেন যে মুশরিক কি জিনিস, রসুল থেকে বেশি জানেন আপনারা? তাদের সাথে মিশে মিশে আমি অনেক আগে বলছিলাম একবার, এই সরকার পতন হওয়ার আগে আমি একবার বলছিলাম তখন, আমাদের এই দেশে যারা মুশরিক যারা আছে তারা আপনার থেকে সব কিছু নিবে, আপনাকে কিছুই দিবে না। যতই আপনারা তাদের সাথে দাদা দাদা বলে বলে হ্যাঁ মুখের ফেনা বাইর করেন, শুধু তার স্বার্থ উদ্ধারের জন্য, মুসলমানদের জন্য নয়।